Mahadev Har Gauri সদা শিব
দেখুন একজন সন্ন্যাসী কিভাবে পিঠে পিঠে বসে নিয়ে আবার সাইকেল থেকে ঘুরছে দেখুন।
তোমাদের শিব শিব।
ঢুকতে ইতিমধ্যেই কিন্তু চড়ক শুরু হয়ে গিয়েছে। দেখো এই সাইডে খোলা চলছে, অলরেডি আট মিনিট হয়ে গিয়েছে। মাটির তলায় পুঁতে দিয়েছিল, তো তারা কিন্তু সেন্স হারিয়েছে। ইতিমধ্যেই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আর দেখতে পারছো যে বড়শি সন্ন্যাসীর পিঠে কিন্তু বড়শি রয়েছে। একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও আমি চলে এসেছি। আমি sumanta, আর তোমরা দেখছো SMT SUMANTA ছোট্ট চ্যানেলটি। তো এখানে যে চড়ক তোমাদের মাঝে আজকে শেয়ার করব, আর ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখানে এই বছরের বর্ষি সন্ন্যাসী আট জনা, আর এখানে হচ্ছে সন্ন্যাসীরা বিভিন্ন রকমের কৌশলে কিন্তু এখানে খেলা দেখিয়ে থাকে। মাটির তলায় জ্যান্ত মানুষকে মাটি দিয়ে চাপা দিয়ে তাকে কবর দেওয়া হচ্ছে। আজকে হচ্ছে বাংলার একত্রিশ তারিখ, আর মে মাসের আজকে চোদ্দ তারিখ, আর আজকে বাংলার কিন্তু মাস যাচ্ছে। এই মাস যাওয়ার দিনেই ঘোড়াঘাটা ঐতিহ্য চড়ক এই বছরের, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। চার দিন বিশাল অনুষ্ঠান এবং আরও বিভিন্ন রকমের কৌশলে সন্ন্যাসীরা এই ময়দানে কিন্তু খেলা দেখাবে। তো আমি ইতিমধ্যে চলে এসেছি, তো তোমাদের মাঝে শেয়ার করব। চলো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর ছোট্ট ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকো। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। হাজার হাজার ভক্তদের কিন্তু এই মাঠটায় ঢল নেমেছে, দেখতে পাচ্ছ। মাঠে ঢুকতে ইতিমধ্যেই কিন্তু চড়ক শুরু হয়ে গিয়েছে, একদম সামনে দেখতে পাচ্ছি। তো তোমাদের সামনেও আমি চলো শেয়ার করছি। এই মুহূর্তে চড়ক কিন্তু শুরু হলো অলরেডি। কিন্তু এখানে বড়শি যে সন্ন্যাসী রয়েছে, বড়শি সন্ন্যাসীর পিঠে বড়শি ফোটানোর কাজটা চলছে। দেখো তোমাদেরকে একটুখানি দেখাই, এখানে মঞ্চে যে ডিসপ্লে রয়েছে তাতে কিন্তু আমি দেখাতে পারছি। তো দেখো যেহেতু মাঠে বহুত ভিড় হয়েছে সেই কারণে কিন্তু আমি ঠিক কাছে গিয়ে দেখাতে পারছি না, এতটা পরিমাণেই ভিড়। এবং চারিদিকে কিন্তু সন্ন্যাসীরাই ভেতরে রয়েছে এবং চারিদিক থেকে একটা গোল করে একটা বাউন্ডারি রয়েছে, যাতে করে লোক এর মধ্যে ভিড় না করতে পারে। ইতিমধ্যেই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আর দেখতে পারছো যে বড়শি সন্ন্যাসীর পিঠে কিন্তু বড়শি রয়েছে।
ঘোড়াঘাটার এই ঐতিহ্যপূর্ণ চড়কের একটি বিশেষত্ব হচ্ছে, আমরা সাধারণত দেখে থাকি যে চড়ক গাছের দুটি মোষ থাকে, তবে এই চড়ক গাছের চারটি মোষ। চারজনা করে বড়শি সন্ন্যাসী ঘুরবে। ভাবুন তো কেমন লাগবে দৃশ্যটা একবার দেখতে।
সন্ন্যাসীদের কৌশলের বিভিন্ন খেলা চলছে। এই যে যে এই পাশটায় দেখা যাচ্ছে, এখানে একটা গর্ত দেখা যাচ্ছে, এখানে কিন্তু একদম জীবিত মানুষকে এই গর্তের মধ্যে একদম কিছুক্ষণের জন্য মাটির তলায় মাটি দিয়ে চাপা দেওয়া হবে।
আপনারা আগত সকল দর্শনার্থীদের দেখবেন জীবন্ত মানুষের পিঠে বসি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হবে।
রয়েছে সেলফি জোন, এখানে আট জোনা আট জোনা বড়শি পোতাচ্ছে।
এখনো আটজন একসঙ্গে বসে নেয়নি,
এবং ক্যামেরার সামনেই যে দুটি মানুষকে দেখা যাচ্ছে গর্তের মধ্যে দাঁড়িয়ে থাকা, এনাদেরকেই কিন্তু গর্তের মধ্যে রেখে মাটি দিয়ে চাপা দেওয়া হবে।
আর অল্প সময়ের মধ্যেই আমরা জীবন্ত মানুষকে চড়ক গাছে বসি ফুটিয়ে ঘোরাবো।
তো ভিডিওগুলো দেখতে থাকো।
এখনো যারা বাড়িতে দেরি করছে আর বাড়িতে দেরি না করে অবশ্যই চলে আসুন। চড়ক গাছের এখানে একটি কোদাল লাগবে, যে কোনো একজন সন্ন্যাসী কোদাল নিয়ে আসবে। চিরঞ্জিত সরকার এবং সঞ্জয় বিশ্বাস। হ্যালো, যারা এবছর সন্ন্যাসী নিয়েছো আমার এই গেটের এখানে চলে আসবে একটু। তাদের বলা হচ্ছে আমার বাঁদিকে গেটের এখানে চলে আসবে।
দেখো এই সাইডে ঘোলা চলছে, অলরেডি আট মিনিট হয়ে গিয়েছে, এখন তোলা চলছে ওদেরকে কি করছে। তো চলো দেখা যাক তাদেরকে। দেখতে পারছো একদমই মাটির তলায় পুঁতে দিয়েছিল, তো তারা কিন্তু সেন্স হারিয়েছে। আরেকটি সন্ন্যাসীও কিন্তু সেন্স হারিয়েছে, তাদেরকে ধরে নিয়ে একটু সাইডে যাচ্ছে। একটি একটি খুবই রিস্কি কাজ, বুঝতে পারছো যে মাটির তলায় পুঁতে দেওয়া কিন্তু ভীষণ একটি ব্যাপার। তাদেরকে ধরে নিয়ে গেল সন্ন্যাসীরা।
সন্ন্যাসীদের বলছি বসে পড়ুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন।
হ্যালো, সকল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা সাইডে চলে যাও, একদম সবাই সাইডে চলে আসো, সাইডে।
যারা দূর দেখুন একজন সন্ন্যাসী কিভাবে বিষের পিঠে বসে নিয়ে আবার সাইকেল থেকে ঘুরছে দেখুন।
শিব শিব মহাদেব, হরি সদাই শিব তাই জীব, দেব দেব মহাদেব শিব। হ্যালো বিমান গাঙ্গুলি একটু সদাই শিব তারাই জীব। মায়েরা উলুধ্বনি দেবেন, উলুধ্বনি। শিব শিব মহাদেব, হরগৌরী সদাই শিব তারাই জীব। দেখুন জীবন্ত মানুষেরা কিভাবে মহাদেবের নাম নিয়ে ঘুরছে। শিব শিব মহাদেব, হরগৌরী সদাই শিব তারাই জীব। সদাই শিব তারাই জীব। শিবের দেব মহাদেব শিব, দেবের দেব মহাদেব শিব, দেবের দেব মহাদেব শিব।
এর মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, আর বেশি বাড়ালাম না। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোট ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির পাশে থাকো, আর সাবস্ক্রাইব করে ঘন্টা বাজাতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে একটি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এবং আমার এই চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইটির পাশে থাকো। তোমাদের সাপোর্ট সবার আগে। এবং কমেন্টে Har Har Mahadev বলতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে।